الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى، أما بعد، فقد قال رسول الله صلى الله عليه وسلم: من بنى لله مسجدا بنى الله له بيتا في الجنة، أو كما قال رسول الله صلى الله عليه وسلم. জনাব সদরে মজলিস, ওলামায়ে কেরাম, দ্বীনের খাদেম, মেহমানান কেরাম, আজকে একটা অনেক বড় লক্ষ্য উদ্দেশ্য নিয়ে আমরা এই মজলিসে জমা হয়েছি। আল্লাহর মেহরবানি, এখানে যারা আসছে আমাদেরকে আল্লাহ তাআলা এই মাদ্রাসার খেদমতের জন্য তৌফিক দান করেছেন, কবুল ও মঞ্জুর করেছেন, আলহামদুলিল্লাহ। এই সৌভাগ্য পাওয়া চারটেখানি কথা না। আল্লাহর দ্বীন আল্লাহ রক্ষা করবেন, তিনি আমাদের দান দক্ষিণার কোনো মুখাপেক্ষী নন। কিভাবে রক্ষা করবেন তিনি জানেন। এই অবস্থায় কেউ যদি জড়িত হইতে পারে, কারুর দান যদি আল্লাহ গ্রহণ করে, এটা তাকে বহুত বড় সৌভাগ্য মনে করতে হবে যে আল্লাহ নিজে যেটা দায়িত্ব নিছিলেন সেই কাজটা সম্পাদন করার জন্য আমার মতো গুনাহগারকে আল্লাহ তাআলা কবুল করছেন। এই অনুভূতি থাকতে হবে, তাহলে তার দান আল্লাহর দরবারে কবুল হবে, তাকে আল্লাহ আরো তৌফিক দিবে। আর আল্লাহ না করুক, যদি কেউ বড়াই দেখানোর জন্য দান খয়রাত করে, আমার কত বড় দানের হাত আছে মানুষ দেখুক, তো সে আল্লাহর কাছে কিছুই পাবে না, কিছুই পাবে না, কিছুই পাবে না মানে সওয়াব পাবে না, গুনাহ তো হবে, শাস্তি তো হবে। কারণ মানুষের বাবা নেওয়ার জন্য যে দান করলো, এটা রিয়া হয়েছে। রিয়া আরবিতে বলে রিয়া, লোক দেখানো, যেটা কঠিন হারাম, ছোট মোটো হারাম না, কঠিন হারাম।
তো আল্লাহ শুকর, আমরা এখানে যারা আসছি, আল্লাহ তাআলা আমাদেরকে টোটাপাটা কিছু দিয়ে তার দ্বীনের নুসরতের জন্য শরীক হওয়ার তৌফিক দান করেছেন, আলহামদুলিল্লাহ। বিশেষ করে এখন এখানে আগে যে পুরানা ছোট্ট মসজিদ ছিল, যেখানে ছাত্রদের জায়গা সংকুলন হইতেছিল না, এখানে কমিটি সিদ্ধান্ত নিয়েছে এটাকে বড় করে বহুতলা বিশিষ্ট মসজিদ তৈরি করা হবে। এটা একটা মহৎ উদ্যোগ। সেই নূতন মসজিদের ভিত্তিপ্রস্তর আজকে রাখা হবে। তো ভিত্তিপ্রস্তর রাখা হয় কি জন্য? এটা আমাদের যিনি শায়েখ ছিলেন, আমাদের যিনি পীর ও মুর্শিদ ছিলেন, তিনি বলতেছি তিনি বলতেন যে ভিত্তিপ্রস্তর রাখার মূল উদ্দেশ্য হলো লোকদের থেকে দোয়া চাওয়া এবং একটা নেক কাজ শুরু হইতেছে এটা সকলকে জানিয়ে দেওয়া। এই দুটা হলো ভিত্তি প্রস্তরের উদ্দেশ্য। সবাই যেন দোয়া করে, আল্লাহর খাজানার মধ্যে, আল্লাহর ভান্ডারের মধ্যে কোনো কিছুর কমি নেই, সব আছে। তো দোয়া করলে আল্লাহ এখান থেকে মঞ্জুর করে দিবেন, কাজ আটকাবে না, চলতেই থাকবে। দোয়াটা হলো মূল, আল্লাহ থেকে মঞ্জুর করা এটা হলো মূল। দুই নম্বর, সব ভাইকে জানাই দেওয়া এটা নেক কাজ হইতেছে, আপনারা যদি কারো মনে চায়, যার যখন তৌফিক হয় আপনারা এই নেক কাজে শরীক হইতে পারবেন। এই দুটা লক্ষ্য উদ্দেশ্য নিয়ে সঙ্গে বুনিয়াদ ভিত্তি প্রস্তার রাখা হয়। এটা সহি তরিকা আমাদের শায়েখ বলতেন। কিন্তু দুঃখের বিষয়, আজকাল অধিকাংশ জায়গায় তারা এই বিষয়টা না জানার কারণে তারা মনে করে কি যে ভিত্তি প্রস্তার রাখার উদ্দেশ্য হলো কালেকশন করা, কে কত দিবেন, খাতা কলম নিয়ে কে কত রড দিবেন, কে কত সিমেন্ট দিবেন, কে একটা কলমের টাকা দিবেন, কে একটা ভীমের টাকা দিবেন। প্রায় মানুষ এইটাকে মনে করছে ভিত্তি ভিত্তি প্রস্তার রাখার লক্ষ্য উদ্দেশ্য। তো শরিয়াতকে একদম উল্টাই দেওয়া হলো।
শরীয়তকে একদম কি করা হলো? উল্টায় দেওয়া হলো। উদ্দেশ্য দোয়া, উদ্দেশ্য এলান, চাইতেছে টাকা, ওটার সাথে মিল হলো? কোনো মিল হলো না। লক্ষ্য উদ্দেশ্যের সাথে কোনো মিলই হলো না। এই জন্য আমার পীর সাহেব বলতেন ভিত্তি প্রস্তরের দিনে টাকা তো চাইবা না, কেউ দিলেও নিও না, আজকে না কালকে দিবেন, তারপরের দিন দিবেন, যাতে সকলে বুঝে যে এই লোকগুলো নিয়ে একদম শরীয়ত যা বলছে তাই, শরীয়ত যা বলছে এই লোকগুলো নিয়ে তাই, যে আমরা দোয়া চাওয়ার জন্য আপনাদেরকে ডাকছি। আজকে আপনাদের কাছে টাকা চাই না, আজকে দোয়া চাই। টাকা তো দিবেই, মমিন টাকা দিবে না, টাকা মমিন টাকা কোথায় লাগাবে? মমিনের টাকা তো এখানে লাগবে। মসজিদে শরিক হওয়া মানে কি? আল্লাহ জান্নাতে প্লট কেনা, বিল্ডিং কেনা। খালি প্লট না, প্লট পাইছেন বিল্ডিং নেই। মসজিদ তৈরিতে অংশগ্রহণ মানে জান্নাতের মধ্যে বিশাল প্লট পেয়ে গেলেন, যে প্লট আমি এখন মাপ দিয়ে কইতে পারবো না যে একশো কিলোমিটার না কত, বলা যাবে না, এত বিশাল প্লট। সেটা খালি প্লট না, সেখানে স্বর্ণ এবং রূপার বিল্ডিং, সেখানে কত রকম ফলের বাগান আর ফল, যার কোনো শেষ নেই। দুনিয়া তো শেষ হয়, হ্যাঁ, এক হালি কিনে আনলেন শেষ হয়ে গেছে। জান্নাতে তো শেষ নেই। চতুর্দিক দিয়ে জান্নাতের একটা কামরায় বসে আছেন, চতুর্দিক দিয়ে ফল, গাছের ডাল এসে রয়েছে আপনার চতুর্দিক দিয়ে। একটা ছিঁড়লেন, ওখানে সাথে সাথে আর একটা তৈরি হয়ে গেছে। কমির সেখানে কোনো সম্ভাবনা নেই। তো ওই জান্নাতে যারা প্লট এবং বিল্ডিং চায়, আল্লাহর হাবিব তাদের জন্য বলতেছেন মসজিদ নির্মাণে শরীক হয়ে যাও। মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। কাজেই এটা তো আমরা শরীক হব ইনশাআল্লাহ, কিন্তু ভিত্তিপ্রস্তরের দিন আমাদের শায়েখ মানা করতেন, এই দিন পুরা দোয়ার জন্য, খালেস দোয়ার জন্য, কালেকশনের জন্য না। কালেকশন লোকেরা নিজের উদ্যোগে দিবে, পৌঁছায় দিবে, যার গরজে সে দিবে। অনেকে প্রশ্ন করে, আপনাদের বিল্ডিং বানাইতেছেন, আপনাদের কি দরকার আছে? তা আমি তাদেরকে বলি যে এই প্রশ্ন অবান্তর।
এই মসজিদের দরকার আছে কিনা এটা আপনার প্রশ্ন করার দরকার কি? আপনার দান করার দরকার আছে কিনা এটা বলেন। এইখানে দরকার আছে কিনা, এখানে দরকার তো আল্লাহ পুরা করে দিবে। আপনার দান করার আল্লাহ কোরআনে আদেশ দিছেন, তোমাকে যে মাল দৌলত দিছি সবটা তুমি রেখে আসো না, বিবি বাচ্চার জন্য তোমার অংশটা সাথে করে নিয়ে এসো। তা আল্লাহ কোরআনে আদেশ দিছেন, ওয়ালা তানসা নাসিবাকা মিনাদ দুনিয়া, তোমারটা নিয়ে আসবা। তো কেমনে নিবেন? নেওয়ার সুরত কি? এত টাকা বস্তার মধ্যে ভরে কবরে দিয়ে দিলে তো নেওয়া হলো না। নেওয়ার সুরত হলো এই সদকায়ে জারিয়া, মসজিদ মাদ্রাসা তৈরিতে অংশগ্রহণ করা, এইটা হলো সাথে নেওয়ার তরিকা। তো আল্লাহ যখন কোরআনে আদেশ দিচ্ছেন, আল্লাহর আদেশ রক্ষা করার জন্য নিজের আখিরাতের স্বার্থে, আপনি মরে গেলে আপনার বিবি বাচ্চা কয়দিন আপনাকে মনে করবে? কয়দিন মনে করবে? আমি বহুত লোকের রিপোর্ট জানি, কোটিপতি ছিল, মারা গেছে, এখন তার স্ত্রী, তার ছেলে মেয়ে তার ঋণটা পর্যন্ত পরিশোধ করতে রাজি নেই। ঋণ ঋণ বলছে আমরা জানি না। এত সম্পদ রেখে গেছে, তার স্ত্রী, তার ছেলে মেয়ে তার ঋণটা শোধ করতে রাজি নেই, অস্বীকার করে দিচ্ছে। আপনার সামনে মহব্বত দেখাইতে কেউ কম করবে না, কিন্তু চলে গেলে বোঝা যাবে সত্যিকার আপনার জন্য মহব্বত কে কতটুকু করত, চলে গেলে বোঝা যাবে। এই জন্য কোরআন আল্লাহ তাআলা বলছেন যে তোমরা তোমাদের মর্জি মতো মিরাজ বন্টন করো না, আমি মওলা যেভাবে বলছি এইভাবে বন্টন করো। এই জন্য করো, তুমি জানো না তোমার মৃত্যুর পরে কার দ্বারা তোমার বেশি ফায়দা হবে, বেশি সওয়াব রেসানি হবে, তুমি জানো না, তা আমি আল্লাহ জানি, আমি ওটা সামনে রেখে বন্টন করছি, তুমি মাতবাড়ি করতে যেও না। আপনি যাকে দিয়ে আশা করতেছেন সে আপনার জন্য কিছুই করবে না। সাধারণত বাপেরা ছেলেদের দিকে বেশি টানে আর মেয়েদেরকে মাহরুম করে, প্রায় বাপের এই টেন্ডেন্সি আছে, তা শরীয়ত বিরোধী টেন্ডেন্সি, আল্লাহর মর্জির খেলাফ এটা। আল্লাহ তো মেয়েদেরকে বেশি মহব্বত করতে পেরেছে। তিনটা মেয়ে হলে তাকে ফার্স্ট ডিভিশন জান্নাতের সুসংবাদ দেওয়া হয়েছে। মেয়ে এত বড় দৌলত, মেয়েদেরকে দিয়ে দুনিয়া কামানো না জায়েজ, মেয়েদেরকে চাকরি বাকরিতে লাগানো হারাম, এদেরকে কাজের জন্য বানায় নাই। মেয়েদেরকে আল্লাহ বানাইছে মানুষ তৈরি করার জন্য। তাদের পেটে শিশু জন্মগ্রহণ করবে, এই শিশুগুলো যাতে আল্লাহওয়ালা হইতে পারে, বিশাল দায়িত্ব। মানুষ তৈরি করা এত বড় দায়িত্ব, এর থেকে বড় দায়িত্বই নেই। এই দায়িত্ব তাদের কাঁধে দেওয়া হয়েছে।
এই জন্য তাকে আর বড় কোনো দায়িত্ব দেওয়া হয়নি। তাদেরকে রাখতে হবে জান্নাত হাসিল করার জন্য। মেয়ে হয়েছে বলে দিকে মুখ বেঁকা করে রাখে, অবজ্ঞা করে, সে মমিন না, আল্লাহ কাছে সে কিছুই পাবে না। তো বলতেছিলাম যে আমরা মিরাজ বন্টনে অনেক ভুল করি, ছেলেদেরকে কেমনে বেশি দেওয়া যায় এই ফন্দি ফিকির করি, মেয়েদেরকে কমনে কম কম দেওয়া যায়। শরীয়ত বিরোধী চিন্তাধারা, নাজায়েজ চিন্তাধারা। বাস আল্লাহ যেভাবে বলছেন ওইভাবে করতে হবে। যেহেতু আমরা মরে গেলে কার দ্বারা বেশি কাজ হবে তা আল্লাহ ভালো জানেন, কাজে আল্লাহর হুকুম মেনে নিতে হবে। এর ভিতরে কামিয়াবি, এর ভিতরে শান্তি। সর্বশেষ কথা, মসজিদগুলো হইতে হবে হেদায়েতের মার্কাজ। আমরা যে মসজিদ বানাইব বা আমরা যে মসজিদ পরিচালনা করব, আমরা এখানে যারা আছি বিভিন্ন মসজিদ পরিচালনায় জড়িত আছি, যে যেখানে আছে তার মাথায় কথাটা থাকতে হবে যে মসজিদ হেদায়েতের কেন্দ্রবিন্দু। আজকে যে মসজিদ শুধু নামাজের কেন্দ্র বানানো হয়েছে, এই মসজিদগুলো রসুলের মসজিদের সাথে কোনো মিল নেই। শুধু নামাজ হয় আর কিচ্ছু হয় না। এই মসজিদগুলো মদিনার রসুল যে মসজিদ কায়েম করে গেছে তার সাথে কোনো সামঞ্জস্য নেই। এরকম মসজিদ চালাইলে জাহান্নামে যাওয়ার সম্ভাবনা আছে। মসজিদ হেদায়েতের কেন্দ্র, এইখান থেকে লোকদেরকে ঈমান শেখানো হবে, এইখান থেকে লোকদেরকে কোরআন শেখানো হবে, এইখান থেকে লোকদেরকে নামাজ শেখানো হবে, এইখান থেকে লোকদের ব্যবসার হালাল হারাম শিক্ষা দেওয়া হবে। এক কথায় মসজিদগুলো হবে হেদায়েতের মার্কাজ, মসজিদগুলো হবে জীবন্ত মাদ্রাসা। মাদ্রাসায় তো পড়ে নাবালেক পোলাপান, তাদের তো এই মুহূর্তে দিন জানা কোনো জরুরিও না। দিন জানা জরুরি বয়স্কদের, দিন জানা জরুরি কাদের? বয়স্কদের। এই বয়স্কদের মাদ্রাসা কোনটা? মসজিদ। কিন্তু আজকে দেখেন বয়স্কদের মাদ্রাসা মসজিদ, সেখানে বয়স্কদের কোনো তালিম নেই। যাদের এই মুহূর্তে দিন জানা জরুরি, এই নাবালেক বাচ্চাদের এই মুহূর্তে জরুরি না, ওদের ভবিষ্যতে লাগবে, কিন্তু আপনার এই মুহূর্তে লাগবে। তা আপনার যে এই মুহূর্তে লাগবে, কদমে কদমে লাগবে, নিঃশ্বাসে প্রশ্বাসে লাগবে, আপনার মাদ্রাসা কোনটা? আপনার মাদ্রাসা মসজিদ।
ওখানে দ্বীনের পরিপূর্ণ তালিম হইতে হবে, ইমান, আকীদা, কোরআন, নামাজ, হালাল হারাম ওখানে শিক্ষা দিতে হবে। কিন্তু প্রায় মসজিদগুলো এতে খালি, নামাজ হইতেছে তালা লাগাই দিচ্ছে, কোরআন সহি করে দিচ্ছে না, জায়েজ না জায়েজ, হালাল হারাম শিক্ষা দিচ্ছে না। এগুলো রসুলের মসজিদের সাথে সামঞ্জস্য নেই। এইরকম মসজিদ চালানো হলে তারা মসজিদের সাথে খেয়ানত করলো, মসজিদের সাথে খেয়ানত করলো। এবং সেই মসজিদ সম্পর্কে আল্লাহ রসুল বলছেন, মাসাজিদুহুম আমিরাতুন ওয়া হিয়া খারাবুম মিনাল হুদা। কিয়ামতের আগে বহু মসজিদ তৈরি হবে, তা দেখতে খুব শানদার, খুব আলিশান, খুব শানদার, খুব এসিওয়ালা মসজিদ তৈরি হবে। আল্লাহ রসুল বলতেছেন ওয়া খারাবুম মিনাল হুদা, কিন্তু হেদায়েত থেকে খালি, হেদায়েত থেকে খালি। পুরো মহল্লায় কিভাবে হেদায়েত আসবে তার কোনো ফিকির এই মসজিদে করা হইতেছে না। মসজিদ তো হেদায়েতের কেন্দ্রবিন্দু, পুরো মহল্লায় এখান থেকে হেদায়েত ছড়াই দিতে হবে, এর কোনো ফিকির নেই। এটা মসজিদ হলো কেমন? ওই ইমামের ইমামতি কিভাবে জায়েজ হলো? ওই ইমামের বেতন খাওয়া কিভাবে জায়েজ হলো? তো পুরো মহল্লাবাসীর হেদায়েতের ফিকির করে নাই। আজকে গ্রামের ইমাম বাদ দেন, রাজধানীর ইমামরা জানে তার দায়িত্ব কি? রাজধানীতে যারা ইমামতি করতেছে এরা কি জানেন আমার দায়িত্ব কি? পাঁচ ওয়াক্ত নামাজ পড়াইলাম, দশ হাজার টাকা বেতন খাইলাম, হয়ে গেল। আর নামাজ পড়াই দিচ্ছে গলত, আল্লাহ লাট লাম দিচ্ছে আল্লাহ, এই যে লম্বা টানটা দিল, আর মুসাল্লিরা কইল আল্লাহু আকবার। মুসাল্লিদের তাকবীরটা হয়ে গেল ইমামের পরে, কখন হলো পরে, মুসাল্লিদেরটা ইমামের আগে হয়ে গেল। এর রেজাল্ট কি হলো? এই যাদেরটা আগে হয়েছে কারোর একজনও নামাজ হয়নি, কারোর নামাজ হয়নি। যাদের তাকবীরে তাহরিমা ইমামের আগে হয়ে গেছে তাদের কারো নামাজ হয় নাই। কিন্তু এই ভুলের জন্য দায়ী কে? দায়ী তো ইমাম নিজে। সে এত লম্বা টান দিল কেন? মানে একালিপ টান, লম্বা টান দিল কেন? কাউকে শিখাইলো না, নামাজের প্র্যাকটিক্যাল ট্রেনিং করাইলো না, আর যার নিজে পড়াইলো সব মানুষের নামাজ নষ্ট করে দিল। তো তার বেতন হালাল হলো কিভাবে? এই জন্য এখানে অনেক লোকজন আছেন, মাশাআল্লাহ, মুরব্বিয়ান কেরাম আছেন, প্রত্যেকে এমন ইমাম নিয়োগ দিবেন যারা ওই মসজিদকে হেদায়েতের মার্কাজ বানায়, পুরা মহল্লাবাসীকে যেন নামাজে আনা যায়, জামাতে আনা যায়, তাদের কোরআন সহি করে দেওয়া যায়, তাদের নামাজের প্র্যাকটিক্যাল ট্রেনিং দিয়ে দেওয়া যায়, ব্যবসা বাণিজ্যের মধ্যে কোনটা হালাল কোনটা হারাম এটা শিখাই দেওয়া যায়, এইরকম ইমাম নিয়োগ দিতে হবে।
মিলাদ পড়ানো ইমাম তো বেহুদা। প্রচলিত যে মিলাদ, এই মিলাদের কোনো অস্তিত্ব শরীয়তে নেই। প্রচলিত যে ইয়া নবী আল্লাহ মিলাদ, এর কোনো অস্তিত্ব শরীয়তে নেই। এটা একটা বানোয়াট জিনিস, কিছু লোক আবিষ্কার করছে আপনাদের পকেট কাটার জন্য। হাদিয়া দেন না, মৌলবীদেরকে হাদিয়া দেন না, হাদিয়া নেওয়ার একটা ওসিলা বের করছে, মানে এর কোনো অস্তিত্ব নেই। দুরূদ শরীফ হাদিসে আছে, ওই দুরূদ পড়তে হবে, যারটা সে পড়তে হবে, এখানে কোনো লিডারগিরি করা যাবে না, লিডারই নেই। আজকাল মসজিদে এইগুলোই রয়ে গেছে, মিলাদ, কথায় কথায় মিলাদ, যা নিয়ে যাবেন মিলাদ দেন। আরে মিলাদ শরীয়তে আছে নাকি? শরীয়তে আছে, রসুলের সুন্নত বয়ান করো, রসুলের জীবনী বয়ান করো, এটা কোরআনের ব্যাখ্যা, সকলের ভিতর দিন আসবে, ওইটা হলো বড় মিলাদ। মিলাদ পড়তে হলে সহি মিলাদ পড়েন, রসুলের জীবন জীবনী বয়ান করা হবে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন ব্যাপারে কি আদেশ নিষেধ দিচ্ছেন ওটা বয়ান করা হবে। এটা হলো মিলাদ, সহি মিলাদ, সঠিক মিলাদ। এটা হাদিসে বলা দুরুদ আছে, ওই দুরুদ পড়া হবে, যারটা সে পড়বে, বসে বসে পড়বে, দাঁড়ায় পড়বে না। যেন দাঁড়ায় কিয়াম করে, অনেক ইমামদেরকে আমি বলি যে একদিন ইশার থেকে কিয়াম শুরু করবেন আর ফজর আজান দিলে কিয়াম বন্ধ করবেন। যেসব জায়গায় মুসল্লিরা কিয়ামের জন্য পেড়াপিড়ি করে, ওখানে ইমামদেরকে আমি বলে যে আপনারা একটা কাজ করবেন, একদিন ইশার নামাজ পড়ে কিয়াম আরম্ভ করবেন আর ফজর আজান দিলে ছাড়বেন, এখন থেকে এরকম কিয়াম হবে। তখন দেখা যায় কোন কোন মুসাল্লি কিয়াম চায়। ফালতু জিনিস, নামাজে বসে দুরূদ পড়তে হয়। আর মিলাদ যদি কোনো ফজিলাতের জিনিস হইতো তাহলে যে হুজুর হায়ার করে আনা হয় মিলাদ পড়ার জন্য, এই হুজুরের বাড়িতে মিলাদ হয় না কেন? যে হুজুর হায়ার করে আনা হয় মিলাদ পড়ার জন্য, ওই হুজুরের বাড়িতে মিলাদ হয় নাই কেন? জিলাপি বিতরণ হয় নাই কেন? বোঝা গেল না বানোয়াট জিনিস। সহি জিনিস হলো নবীজির সুন্নতের প্রচার, এইটা হলো আসল মিলাদ, সহি মিলাদ। কাজেই প্রত্যেকটা মসজিদ যেন সুন্নতের প্রচার কেন্দ্র হয়, হেদায়েতের মার্কাজ হয়, এইদিকে আমরা সকলেই খেয়াল করি। আল্লাহ তাআলা আমাদের সমস্ত মসজিদগুলোকে, খুসুসান এই মসজিদকে হেদায়েতের মার্কাজ হিসেবে কবুল ও মঞ্জুর করেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।